এই মুহূর্তে তুমি যে ভিডিওটি দেখছো এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি তোমার কাছে পৌঁছানো কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি পূর্ব পরিকল্পিত। তোমার জন্মের আগে থেকেই সেই সময় নির্বাচিত করা হয়েছে এবং তোমাকেও নির্বাচন করা হয়েছিল। তুমি তোমার ভাগ্য সম্পর্কে আজও জানো না, কিন্তু universe তোমাকে তোমার ভাগ্য সম্পর্কে জানাতে এসেছে। মহাবিশ্বের গোপন গ্রন্থে তোমার উজ্জ্বল ভবিষ্যতের বার্তা লেখা আছে। তোমার সুন্দর সুগঠিত ভবিষ্যৎ সম্পর্কে তুমি আজ জানতে চলেছ। মহাবিশ্বের সেই গোপন গ্রন্থে তোমার সফলতার বার্তা লেখা হয়েছিল তোমার জন্মের আগেই। তুমি যখন এই পৃথিবীতে আসোনি, তোমার আসার সময় নির্ধারণ করা হয়েছিল। তোমার প্রত্যেকটা কর্ম, তোমার প্রত্যেকটা এগিয়ে চলা, তোমার প্রত্যেকটা সফলতা, তোমার প্রত্যেকটা জীবনে কষ্ট, দুঃখ, তোমার অনুভূতি সব কিছুই এই গ্রন্থে লেখা। তুমি জীবনে যা কিছু ভোগ করছো, দুঃখ, কষ্ট, বিভিন্ন রকম যা কিছু, সব কিছুই এই গ্রন্থে লেখা আছে। তুমি যখন জন্মেছ তখন তুমি নিজেও জানো না যে তোমার সাথে কি ঘটবে, কিন্তু এখন তুমি তোমার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চলেছ। আসলেই তুমি সাধারণ নও, তুমি অসাধারণ। তাই তো মহাবিশ্বের গোপন গ্রন্থে তোমার নাম স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে। তুমি হলে সেই পবিত্র আত্মা যে বহু যুগ যুগ ধরে বহু সংগ্রামের পর নিজের ইচ্ছে পূরণের জন্য এই ধরাতলে এসেছো। এই পৃথিবীতে তুমি শুধুমাত্র জন্মগ্রহণ করে নিজের সাফল্য অর্জন করেই ফিরে যাওয়ার জন্য আসোনি। তুমি এসেছো পরোপকারের জন্য, তুমি এসেছো সবার পাশে থাকার জন্য, তুমি এসেছো সবাইকে universe এর শক্তি চেনানোর জন্য, তুমি এসেছো নিজের আত্মসচেতনতা জাগ্রত করার জন্য, তুমি এসেছো নিজের শক্তি কাজে লাগিয়ে কিভাবে নিজের ইচ্ছে পূরণ করা যায়, মহাবিশ্বের আশীর্বাদ সঙ্গে নিয়ে কিভাবে জীবনযাপন করা যায় তা অন্যকে জানানোর জন্য। এখন যখন তুমি জেনেই গেলে তোমার আসল কাজ কি এই পৃথিবীতে, তাহলে আর থেমে থেকো না। universe এর বার্তা সকলের কাছে পৌঁছে দাও। তুমি যত বেশি মহাবিশ্বের বার্তা গ্রহণ করবে আর মহাবিশ্বের প্রত্যেকটা বার্তাকে অন্তর থেকে বিশ্বাস করবে, তত বেশি তুমি মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হতে পারবে। তুমি কি জানো তোমার মধ্যে একটা ম্যাগনেটিক সেল আছে, যে ম্যাগনেটিক সেল কিন্তু সকলের মধ্যে থাকে না। এই ম্যাগনেটিক পাওয়ার শুধুমাত্র তাদের মধ্যেই থাকে যারা মহাবিশ্বের নির্বাচিত আত্মা। তুমি মহাবিশ্বের সেই নির্বাচিত আত্মা যাকে জন্মের পূর্বেই নির্বাচন করা হয়েছিল।
তুমি তোমার নির্দিষ্ট লক্ষ্যে তো পৌঁছাবে ঠিকই, কিন্তু তোমাকে মনে রাখতে হবে তুমি অসাধারণ ক্ষমতার অধিকারী। তাই ক্ষমতার অপব্যবহার নয়, ক্ষমতাকে কাজে লাগাতে হবে। তোমার এই সমস্ত তথ্য তোমার মধ্যে গোপন রাখলে চলবে না, তোমাকে ছড়িয়ে দিতে হবে সকলের মধ্যে। তুমি মহাবিশ্বের এই বার্তা পেয়েছো, অন্তর থেকে গ্রহণ করছো, কিন্তু এই বার্তা সম্পর্কে তুমি অন্যকে জানাচ্ছ না। যারা অসহায়, যাদের জীবনে সমস্যার পর সমস্যা আসছে, তাদেরকে তুমি মুক্ত করার প্রচেষ্টা করো। তোমার মাধ্যম দিয়ে তারা মুক্ত হবে। universe বলছে তোমার মধ্যে এমন এক শক্তি আছে যে শক্তি দ্বারা তুমি সকলকে বিপদ থেকে রক্ষা করতে পারো। তুমি সকলের বিপদে ঝাঁপিয়ে পড়তে পারো। তুমি যদি কারোর বিপদে এগিয়ে যাও, সেই ব্যক্তি বিপদমুক্ত হবে। তুমি সকলকে পথ দেখাতে পারো, যে পথে থাকবে না কোনো বাধা বিপত্তি। যেসব ব্যক্তিরা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করেও সফলতা স্পর্শ করতে পারছে না, তাদের জীবনে সফলতা এনে দেওয়ার দায়িত্ব তোমার। তবে তুমি যে দুর্গম পথ অতিক্রম করছো, সেই দুর্গম পথ এখন স্বর্গের পথের মতো মসৃণ এবং সুন্দর হয়ে উঠবে এবং এই স্বর্গের পথ রচনা করবেন স্বয়ং universe. তোমাকে প্রত্যেকটা পথে যেন তোমার সাথী হয়ে তোমার হাত ধরে তোমাকে সেই পথ পার করে দেবে। তবে তোমাকে মনে রাখতে হবে, স্বার্থপরতা করে সব কিছু ভুলে গেলে চলবে না। নিজের শক্তিকে নিজের মধ্যে রেখে দিলে চলবে না, শক্তির বহিঃপ্রকাশ ঘটাতে হবে। শক্তি দ্বারা অপরকে সহায়তা করতে হবে। এই শক্তি কাজে লাগিয়ে সকলকে সাহায্য করতে হবে, সকলকে অন্ধকার গুহা থেকে তুলে আনতে হবে এবং আলোর জগতে সকলকে পথ দেখাতে হবে। তুমি পারবে সকলকে সাহায্য করতে। মহাবিশ্ব তোমাকে সেই শক্তি দিয়েছে। তুমি সকলকে সাহায্য করো। তুমি বিপদে আপদে সকলের প্রয়োজনে সকলের পাশে দাঁড়াও। দেখবে তুমি অন্তর থেকে এক অদ্ভুত শান্তি খুঁজে পাবে, কারণ এই শান্তি তোমার পাওয়ার কথা। আর এই শান্তি তুমি একভাবেই পেতে পারো, যে শান্তি তোমাকে মহাবিশ্ব বলছে, অর্থাৎ universe চাইছে তুমি নিজের শক্তিকে কাজে লাগিয়ে অপরকে সহায়তা করো। তুমি প্রচুর ধন সম্পত্তির মালিক হবে, তোমার ভবিষ্যৎ সুন্দর সুগঠিত হবে, কিন্তু তুমি সেই অর্থের অপব্যবহার করো না। তুমি সেই অর্থ নিজের প্রয়োজনে কাজে লাগাও, আর কিছুটা যতটা সম্ভব, যতটা তোমার সামর্থ্য, তুমি অন্যকে সহায়তা করো, দান করো। তুমি যত বেশি দান করবে, যত বেশি অন্যের প্রয়োজনে তোমার অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করতে পারবে, মহাবিশ্ব তোমাকে তত বেশি সম্পদশালী ও শক্তিশালী করে গড়ে তুলবে। তুমি তোমার জন্মলগ্ন থেকেই এক অদ্ভুত শক্তি নিয়ে জন্মেছ, যে শক্তি তোমার মধ্যে সঞ্চিত ছিল তা তুমি আজও জানো না। এই শক্তি তোমাকে বহুবার জানান দিয়েছে, বহুবার সংকেত দিয়েছে, বহুবার তুমি যা কিছু ভেবেছ তোমার ভাবনা যেন হঠাৎ করেই বাস্তবায়িত হয়ে গেছে।
তুমি মনে মনে ভেবেছ যে আমি এমনটা ভাবলাম, ঠিক বাস্তবায়িত কিভাবে হয়ে গেল, এটা কিভাবে ফলে গেল। হ্যাঁ, আসলেই তোমার মধ্যে যে শক্তি আছে, এই শক্তি কিন্তু বিরল শক্তি। এই শক্তি সকলে পায় না, এই শক্তি তুমি পেয়েছো। আর এই শক্তির কথা এবং তোমার নাম মহাবিশ্বের সেই গোপন গ্রন্থে লেখা রয়েছে। universe তোমার কাছে এই বার্তা পাঠিয়েছে, শুধুমাত্র এটি সাধারণ বার্তা বলে উড়িয়ে দিও না, এটিকে কাজে লাগাও। নিজের ধন সম্পদে পরিপূর্ণ অর্থ শুধু নিজের জন্য ব্যয় করো না, অপরকে সহায়তা করো। কারণ আজ যে রাজা কাল সে ফকির। universe বলে, যত বেশি তুমি অপরকে সহায়তা করবে, যত বেশি তুমি অন্যের প্রয়োজনে নিজের অর্থ দিয়ে অন্যকে সাহায্য করবে, বিপদে সকলের পাশে দাঁড়াবে, তত বেশি করে তুমি মহাবিশ্বের প্রিয় হয়ে উঠবে। এবং প্রত্যেকটা জন্মেই তুমি আসবে নতুন এক উদ্যোগ নিয়ে। তোমার প্রত্যেকটা জন্ম সাধারণ হবে না, তুমি অসাধারণ ক্ষমতার অধিকারী এবং প্রত্যেকবার জন্মে তুমি তোমার কর্ম পরিপূর্ণ করেই তুমি হবে সেই আত্মা যাকে আমরা পরমাত্মা বলি। এখন তুমি জীবাত্মা, একটু একটু করে তুমি তোমার কর্মদক্ষতা এবং তোমার এই শক্তি সঞ্চয়ের ফলে তুমি জীবাত্মা রূপে রূপান্তরিত হবে। universe এর মহান গোপন গ্রন্থে এটিই লেখা আছে যে ভবিষ্যতে তুমি এই জীবাত্মা রূপ ত্যাগ করে তুমি হবে পরমাত্মা। তাই পরমাত্মা হওয়াটাও কিন্তু এতটা সহজ নয়। যে আত্মা চিরতরে মুক্তি পায় সেই আত্মাই পরমাত্মা হয়। তখন তাকে আর এই জরা ব্যাধি দুঃখ কষ্ট মৃত্যু জন্ম এই বেড়াজালে আর থাকতে হয় না। সব কিছু ছিন্ন করে সে যেন সম্পূর্ণ স্বর্গ লাভ করে, অর্থাৎ স্বর্গবাসী হয়। তাই তোমার স্বর্গবাসী হওয়া সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করছে। যদি তুমি তোমার প্রত্যেকটা কর্ম এ জন্মেই সম্পন্ন করতে পারো, সকলের উপকারে নিজেকে নিয়োজিত করতে পারো এবং সকলের জন্য মন থেকে তুমি এগিয়ে যেতে পারো, সকলকে সহায়তা করতে পারো, সকলকে মন থেকে ভালোবাসতে পারো, দেখবে ধীরে ধীরে তুমি তোমার আত্মাকে পবিত্র করে গড়ে তুলতে পারবে এবং হয়তো তোমার এ জন্মেই তোমার কর্ম সমাপ্তি ঘটবে
এবং তুমি পরিপূর্ণ জীবাত্মা হয়ে উঠবে আর মোক্ষ লাভ করবে। তাই বৈকুণ্ঠ লাভ ও মোক্ষ লাভের জন্য তোমাকে তোমার এই যাত্রা সম্পূর্ণ করতে হবে। যে যাত্রাপথ তোমার জন্য মসৃণ, কিন্তু সেই যাত্রাপথে তুমি শক্তিশালী, সমস্ত শক্তি তোমার ওপর নিয়োজিত, তোমার ওপরে রয়েছে সমস্ত ভরসা। মহাবিশ্বের এই শক্তি তুমি পেয়েছো, একে অবহেলা করো না, কাজে লাগাও, সকলের বিপদে সাহায্য করো, সকলের মনে জায়গা করে নাও, ভালোবাসার মানুষ হয়ে ওঠো। Thank you universe.